ভোটে বিরাট জয় বিজেপির, গো হারা হারল ইন্ডি জোট। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। চণ্ডীগড়ের মেয়র নির্বাচনে প্রথমবারের জন্য লড়াই করেছিল ইন্ডি জোট। অরবিন্দ কেজরিওয়ালের আম আদমি পার্টি এবং কংগ্রেস জোটবদ্ধ হয়ে বিজেপিকে হারানোর পণ করেছিল, কিন্তু তাতে তারা সম্পূর্ণ মুখ থুবড়ে পড়ল। এই নির্বাচনে মেয়র পদের দখল নিয়েছে বিজেপি। বলা যায় লোকসভা নির্বাচনের আগে আবার ধাক্কা খেল ইন্ডি জোট। বিহারের রাজনীতি নিয়ে এমনিতেই তোলপাড় গোটা দেশ। ফের একবার পাল্টি মেরে নীতিশ কুমার যোগ দিয়েছেন এনডিএতে। এতে লোকসভার আগে ইন্ডি জোটের ভিত নড়বড়ে হয়েছে বলেই বলা যায়। এবার চণ্ডীগড়ের মেয়র নির্বাচনে হেরে আরও চাপ বাড়ল তাদের। জানা গিয়েছে বিজেপির মনোজ সোনকার চণ্ডীগড়ের মেয়র নির্বাচন জিতেছেন এবং সব মিলিয়ে বিজেপি জিতেছে ষোলোটি আসন, আর আপ এবং কংগ্রেস একসাথে মিলিয়ে জুটেছে বারোটি আসন। আটটি ভোট বাতিল হয়েছে। ভোটের আগে আম আদমি পার্টি দাবি করেছিল এই ভোটের ফলাফল আসন্ন নির্বাচনে বড় প্রভাব ফেলবে। চণ্ডীগড়ের মেয়র নির্বাচনে ঐতিহাসিক জয় পাবে ইন্ডি জোট। তারা বড় ব্যবধানে বিজেপিকে হারাবে। এখান থেকে গেরুয়া শিবিরের পতন শুরু হবে, কিন্তু ফলাফল তেমন কিছু ইঙ্গিত দিল না। যদিও এই ভোট নিয়ে বিতর্ক শুরু হয়েছে, কারণ প্রথমে কংগ্রেস এবং আপের জোট কুড়িটি ভোট পেয়েছিল, কিন্তু পরে আটটি ভোট বাতিল করে দেওয়া হয়।